আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেছে কিন্তু ট্রি নেশন সিরিজের কিন্তু সাউথ আফ্রিকা, পাকিস্তান এবং হচ্ছে নিউজিল্যান্ডের যে সিরিজটা গাদ্দাফি স্টেডিয়ামে পাকিস্তানে কিন্তু প্রথম ওয়ানডেতে মুখোমুখি হয়েছে পাকিস্তান এবং নিউজিল্যান্ড। ভাই, এই সিরিজটা স্পেশালি সবচেয়ে দরকার যেটা হলো ফখর জামানের রানে ফেরা। বেড়ায় এত পেইনের ভিতর তাকে কিন্তু মাঝখানে দল থেকে বাদ দিয়েছিল এবং এমনকি তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে। আজকে কিন্তু কামব্যাক করেছে বাবর আজম এবং ফখর জামান। সম্ভবত আমি যতটুকু শুনেছি লিজেন্ড ইউনিস খান যেটা বলেছে, লিজেন্ড আপনার হচ্ছে যে ওয়াকার ইউনিস যেটা বলেছে যে হয়তোবা চ্যাম্পিয়ন ট্রফিতে পাকিস্তানের ওপেনিংয়ে বাবর আজম এবং ফখরকে দেখা যাবে। কারণ তার কথা যে ফখর জামান এবং যদি মারে খেলতে পারবে এবং বাবর আজম কিন্তু ধরে খেলতে পারবে। তো 50টা ওভার যদি বাবর আজম ধরে খেলতে পারে তাহলে কিন্তু অবশ্যই ভালো কিছু আশা করা যায় এবং বলা যায় পাকিস্তানের জন্য চ্যালেঞ্জ। বিশেষ করে পাকিস্তানের সবচেয়ে ব্যাড লাক যেটা, সিয়াম আয়ুব কিন্তু বর্তমানে দলে নাই এবং ইনজুরিটা তার বিশাল ভুগিয়েছে, যেখানে ঢাকা ক্যাপিটালকেও কিন্তু ভুগিয়েছে। তার মতো ওপেনারকে একদম ড্রাফট থেকে কিনে নিয়েছিল কিন্তু ঢাকা ক্যাপিটাল। তো সেখান থেকে কিন্তু সে পরবর্তী তার কামব্যাক করতে পারেনি, হয়তো আরও কিছুদিন লাগবে সুস্থ হতে। শেষ নিউজ যেটা, 21 ওভার শেষে 138, 3টা উইকেট, উইলিয়ামসনের 50 অলরেডি কিন্তু হয়ে গেছে। তো পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারানো কিন্তু অনেকটাই কঠিন, কারণ পিচগুলো কিন্তু অনেক ব্যাটিং পিচ, আর যেখানে পাকিস্তান সবসময় খেলে অভ্যস্ত। দলে ফিরেছে শাহিন শাফরিদি এবং খুশদিল শাহ আছে। খুশদিল কিন্তু যথেষ্ট ভালো সার্ভিস রংপুরকে দিয়েছিল, সে চলে যাওয়ার পরেই কিন্তু দলটা কিন্তু কঠিন অবস্থাতে পড়ে যায়। সেখান থেকে কিন্তু কামব্যাক করে খুশদিল কিন্তু চ্যাম্পিয়ন ট্রফির সুযোগও পেয়েছে। তো আজকে বলছিলাম ফখর জামানকে নিয়ে। ফখর জামান এবং বাবর আজমের যে ওপেনিংটা, যেখানে মোহাম্মদ রিজওয়ান সেট আপ ছিল, মোহাম্মদ রিজওয়ান ওপেনিং করতো, সেখানে সরিয়ে তাকে যদি চ্যাম্পিয়ন ট্রফিতে ফখর জামান কিন্তু ভাই পারফেক্ট একজন ওপেনার, আপনি তাকে 6 নম্বরে, 5 নম্বরে, 3 নম্বরে, 4 নম্বরে খেলিয়ে কিন্তু রেজাল্ট পাবেন না। প্রফেশনাল একজন যাকে বলে ওপেনার, সেটা হচ্ছে ফখর জামান। ফখর জামান এমন একজন ওপেনার যে আপনার 200 স্কোর কিন্তু তার অলরেডি একটা আছে, দ্বিতীয়ত 190 স্কোর একটা আছে। সো চ্যাম্পিয়ন ট্রফিতে যে ভালো কিছু হবে তাকে তো ওপেন করালে এটা কিন্তু বলাই যায়। তবে আজকে এখন পর্যন্ত খেলার যে কন্ডিশন, তাতে পাকিস্তান অবশ্যই জিতে নেবে হয়তো বা সেরকম মনে হচ্ছে, কারণ যে পিচ তাদের 300 প্লাস স্কোর ছাড়া কোনো অপশন নেই, কারণ ব্যাটিং পিচ ওখানে সবসময়ের জন্য। নিউজিল্যান্ডের টিমটা কিন্তু অনেক ব্যালেন্স একটা টিম, সাথে সাউথ আফ্রিকা আছে। ট্রি নেশন সিরিজটা কিন্তু চ্যাম্পিয়ন যে সামনে যে চ্যাম্পিয়ন ট্রফি তারই কিন্তু প্রস্তুতি হিসেবেই তিনটা দল কিন্তু খেলছে। এটা একটা ভালো একটা দিক এবং ভালো রেজাল্ট আসবে। এটা যে জিনিসটা ইন্ডিয়া করে থাকে সেটা কিন্তু পাকিস্তান এবার করেছে। তো দেখা যাক, বেস্ট অফ লাক ফখর জামানের জন্য। ফখর জামান যেন নিজেকে প্রমাণ করে কামব্যাক করতে পারে এবং সকল উত্তর অ্যান্সার জবাব যেন চ্যাম্পিয়ন ট্রফিতে দিতে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সালাম আলাইকুম।